রেশনে মোট ১০ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে শনিবার ব্যাঙ্কশাল আদালতে দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির দাবি, ১০ হাজার কোটি টাকার মধ্যে ২ হাজার কোটি টাকা দুবাইয়ে পাচার করা হয়েছে। শঙ্কর আঢ্য সংস্থার মাধ্যমেই ওই বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার করা হয় বলে দাবি ইডির। রেশন দুর্নীতিতে ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠি থেকেই শঙ্করের নাম সামনে আসে বলে জানিয়েছে ইডি। ১৭ ঘণ্টা ধরে তল্লাশির পর শুক্রবার শঙ্কর আঢ্যকে গ্রেফতার করে ইডি। তারপর শনিবার তাকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। সেখানে ইডি জানায়, এখনও পর্যন্ত ১০ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে রেশনে। আগামী দিনে টাকার অঙ্ক আরও বাড়তে পারে। এর আগে বাকিবুর রহমানকে গ্রেফতার করার পরই ইডি জানায়, ১৫ কোটি টাকার দুর্নীতির হদিশ পাওয়া গিয়েছে। পরে তা বেড়ে ১০০, তারপর ১০০০ এবং শনিবার সেই অঙ্ক আরও বেড়ে ১০ হাজার কোটি হয়েছে বলে দাবি ইডির। শঙ্কর আঢ্যকে ১৪ দিনের ইডি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। শনিবার ইডি আদালতে আরও জানায়, শঙ্করের সঙ্গে সংযুক্ত ৯০টি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার হদিশ পাওয়া গিয়েছে। ওইসব সংস্থার মাধ্যমে এখনও পর্যন্ত প্রায় ২০ হাজার কোটি টাকা বিনিময় করে বিদেশে পাঠানো হয়েছে। এইসব সংস্থা সীমান্ত এলাকায় অবস্থিত। সেখানকার দরিদ্র মানুষের নামে মুদ্রার লেনদেন হতো। ওই টাকার মধ্যে ২ হাজার কোটি বিদেশে পাঠানো হয়েছে। যে টাকা বিদেশে যাচ্ছে সেই টাকায় দেশ বিরোধী কাজকর্ম হচ্ছে না, তার কি গ্যারান্টি? এই প্রশ্ন তোলে ইডি। যদিও শঙ্করের আইনজীবী জানান, আইন মেনে গ্রেফতার করা হয়নি তার মক্কেলকে। ব্যাঙ্কশাল কোর্ট থেকে শেখ চিকু, Onkar Bangla.